ভূমিকা পালন করছে এবং মামলা বাণিজ্যের ব্যাপারেও জামাতের সংশ্লিষ্টতার বিষয়ে অভিযোগ আমরা পেয়েছি যখন আমরা কাজ করছিলাম। অনেকে বলছে যে এখানে বড় অঙ্কের একটা লেনদেনও হচ্ছে, জামাতের অবস্থান কি এই বিষয়ে?
আমি কয়েকটা প্রশ্নের একটা কমন উত্তর আমি দিতে চাই। সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা উক্তি আছে, "I will make politics difficult for politician." উনি সোকল রাজনীতিবিদদের জন্য বলেছিলেন, আমি এই রাজনীতিবিদদের রাজনীতি কঠিন করে দেব। যদিও তিনি আল্লাহ তাকে বেশি দিন বেঁচে রাখে নাই, তারা জান্নাতবাসী করুক। তো দেখা গেছে যে তিনি যে কন্টিনিউশনটা রাখতে চেয়েছিলেন সেটা পরবর্তীতে বাংলাদেশে ধরে রাখতে পারে নাই, কারণ বাংলাদেশ কিন্তু বেশিরভাগ সময় সোকল রাজনীতিবিদদের নেতৃত্বে ছিল। বাট জুলাইয়ের মধ্য দিয়ে একটা পরিবর্তন আসছে, জুলাইয়ের মধ্য দিয়ে সেই পরিবর্তন আসছে। একজন ভাই প্রশ্ন করেছিলেন যে আমরা কেন পারছি না সব কিছু ভেঙে নতুন করে। জুলাই যে চিন্তার পরিবর্তনের জায়গাটা আমার কাছে এনে দিয়েছে, সেই পরিবর্তন কিন্তু it has started from the DUCSU, RUCSU, Chaksu, from all biggest university Bangladesh. And I believe এটার একটা ইম্প্যাক্ট বাংলাদেশের রাজনীতির মাঠেও অবশ্যই পড়বে, অবশ্যই মাঠে, বাংলাদেশের রাজনীতির মাঠে।
মানে এই নির্বাচনের প্রভাব আপনি জাতীয় নির্বাচনে দেখেন?
অফকোর্স, বাংলাদেশের জন্ম হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে হাত দিয়ে ধরে, বাংলাদেশের সেরা চারটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চিন্তা কখনো বাংলাদেশের মেইন স্ট্রিম মানুষের সাথে, জনগণের সাথে ডিফারেন্ট হতে পারে না। আমি বিশ্বাস করি রাজনীতিবিদদের স্বাভাবিক রাজনীতি অনেক বেশি কঠিন হয়েছে, যেটা জুলাইয়ের মধ্যে দিয়ে শুরু হয়েছে। আমি সবসময় বলি যে আমাদের প্র্যাকটিসটা আমাদের ভালো কাজের প্র্যাকটিস, একে অপরের সমালোচনা নয়, একেবারে নেগেটিভ কাজ নয়। আমার প্র্যাকটিস হবে ভালো কাজের প্র্যাকটিস, আমার প্রতিযোগিতা হবে ইতিবাচক কাজের প্রতিযোগিতা। এটা যত বেশি করতে পারবো আমি, দেশ তত সুন্দর হবে, সমাজ তত সুন্দর হবে। যে কোশ্চেনটা আসছে এই বগুড়ার মামলা সংক্রান্ত, আমার কাছে মনে হয় না জামাত ইসলাম এ ধরনের, they have any engagement about this kind of activities, আমার কাছে মনে হয় না। বাট এবং যে ভাইটি প্রশ্ন করেছেন যে বগুড়ার ওভারঅল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই ক্ষেত্রে যদি এটা আমাদের ব্যর্থতা, আমি বিএনপি হই, জামাত হই, যে হই না কেন, আমার উচিত আমি যদি বড় দল হই অবশ্যই আমাকে সেই ভূমিকা রাখতে হবে, অভিভাবকের ভূমিকা রাখতে হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, যেটা আপনাকে আর একটা প্রশ্ন আমি এই জায়গায় করতে চাই। আপনি তো বগুড়া ৪ কাহালু এবং নন্দীগ্রাম আসন থেকেই এবার সংসদ সদস্য প্রার্থী। আপনার এলাকায় মানে আপনার আসনে কি অবস্থা দেখেন? এটা তো আমরা বগুড়ার সামগ্রিক চিত্র নিয়ে কথা বলছি। আপনার আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা? চাঁদাবাজি, টেন্ডারবাজি, হাট ইজারা, মাঠ ইজারা, দখলদারিত্ব, ব্যবসা বাণিজ্য, এই ধরনের বিষয়গুলো আপনি কি দেখেন?
আনফরচুনেটলি আমি যে এলাকার নমিনি, মানে এই যে এলাকার নমিনি, দুঃখজনক হলেও সত্য যে এই এলাকার রাস্তাঘাটগুলো 2025 সালে এসেও এমন অবস্থা যে এই গত 2 সপ্তাহ আগেও থালতা মাঝগ্রামে নিমাই দিঘিতে একজন প্রাথমিক স্কুলের সাবেক প্রধান শিক্ষককে তক্তাতে করে হসপিটাল নিতে হয়েছে।
তো রাস্তার এত খারাপ অবস্থা, সেখানে একটা সাইকেল চলার মতো অবস্থা নাই। এটা একটা দুইটা জায়গায় নয়, আপনি থালতা মাঝগ্রাম, ভাটরা, ভাটগ্রাম থেকে শুরু করে এদিকে বীরকেদার বিভিন্ন জায়গাগুলোতে আপনি দেখবেন কমন সিনারি। মাইলে পর মাইল কোনো রাস্তা নাই। 4 মাস 5 মাস মানুষ ঘর থেকে বের হতে পারে না। 4, 5, 6 কিলোমিটার দূরে তাদের রিক্সা রেখে আসে, তাদের মোটরসাইকেল রেখে আসে, সেখান থেকে প্রতিদিন 8-10 কিলোমিটার হেঁটে হেঁটে যায়। আমাদের পারসুর নামে একটা গ্রাম আছে, সেখানে একটা বাচ্চা সেখানে মারা গেছে, যথাযথ সময় হসপিটাল নিতে পারে নাই, সেখানে বাচ্চাটা মারা গেছে জন্ম নেওয়ার আগে। কারণটা হলো তাদের কোনো যানবাহন নাই। আমাদের বুরুইলে, মুরাদনগর, মুরাদপুর সহ অনেকগুলো জায়গা রয়েছে খুব করুণ অবস্থা রাস্তাঘাটের। এই নভেম্বর মাসের 2 তারিখে আমি গেলাম সেখানে একটা গ্রামে, চক্রামপুরে, এক হাঁটু পানি ভেঙে সেখানে যেতে হয়েছে।
যে সেখানকার অবস্থা কি আমি জানতে চাচ্ছিলাম যে কাজ করতে গিয়ে
এই যে অবস্থা, অ্যাট the same time আপনি যদি যা দেখেন এই এলাকাগুলোতে প্রতিদিন এভরিডে এলাকার কৃষক, এখানে কৃষিজীবী মানুষ বেশি, এখানকার প্রতিদিন দেখা যাচ্ছে স্থানীয় কিছু পলিটিক্যাল নেতার অধীনে থাকা কিশোর গ্যাংদের হাতে প্রতিনিয়ত এই যে ডিপ টয় বলে মিটারগুলো প্রতিদিন চুরি হচ্ছে। এটা তারা ডিমান্ড করছে 30,000 টাকা চাঁদা দেন, যদি না দেয় দেখা যাচ্ছে তার এক সপ্তাহ পর তার মিটার চুরি হয়ে যাচ্ছে, এরপর বিকাশে টাকা দেয়, সেটা আবার ফেরত নিয়ে আসতে হইতে হচ্ছে। আমি এটা মেনশন করতে চাই না, এটা we should realize this.
কিন্তু রাজনৈতিক ছত্রছায়া ঘটছে।
Of course political ছত্রছায়া এগুলো হচ্ছে। এই সেদিন নন্দীগ্রাম বাজারে গেলাম, একজন ক্রেতা, বিক্রেতা না, বিক্রেতা তো যা বিক্রি করছে প্রতিদিন তার খাজনা দিচ্ছে, কিন্তু ক্রেতা বলছে আমার 2 কেজি চাল কেনার জন্য আমাকে এক এক্সট্রা যেটা গভর্নমেন্ট পাবেন আমাকে এখানে চাঁদা দিতে হচ্ছে। এই যে চাঁদাবাজিগুলো, গরু চুরি বলেন, কমন, এগুলো কমন প্রবলেম এই এলাকাগুলোতে। বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো এভরিডে আমাদের বিশেষ করে স্পেশালি আমাদের এই যে রেজিস্ট্রার অফিসের যে সংগঠনগুলো আছে প্রতিদিন 2 লাখ 3 লাখ 4 লাখ করে সাধারণ মানুষের কাছে এক্সট্রা চাঁদা নিচ্ছে। আপনার যার ফাইন আছে, এই ফাইনের বাইরে গিয়ে সরকার ফি, এই ফির বাইরে এক্সট্রা টাকা দিচ্ছে, টাকা কে পাচ্ছে? কোটি কয় হাতে কয় ব্যক্তি। আমাদের হাজার হাজার পুকুর আছে কাহালু নন্দীগ্রামের, এই খাস পুকুরগুলো হাতে কোনো কয়েকটা মানুষের নিয়ন্ত্রণ রয়েছে। এই যে চাঁদাবাজি, দেখেন বগুড়া শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগেও খারাপ ছিল, বাট এটা আমরা সবাই জানি, এখানে যারা আছেন বিএনপি জামাত সবাই আছেন, সবাই জানি। এই বগুড়া শহরের এক সময় যারা খুনের সাথে জড়িত ছিল তারা একটা রাজনৈতিক দলের বেশিরভাগ অঙ্গ সংগঠন নেতাকর্মী ছিল। এবং এই অঞ্চল কিসের দক্ষিণ বগুড়ার, এই দক্ষিণ বগুড়ার আপনি দেখবেন এই যে এখান থেকে কলোনি থেকে শুরু করে এলাকা সবগুলো কিসের গংগুলো বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনে, বড় দলের অঙ্গ সংগঠনের আগের একটা দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছিল, তাদের অধীন বেশিরভাগ খুনগুলো হতো। আমাদের খেয়াল করা দরকার এই আগের কি সংগঠনগুলো তাদের নেতার জন্য চেঞ্জ না হয়। প্লিজ লুক ইন here, এই জায়গাটা আমি ইনশিওর করতে পারি বগুড়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই ভালো হতে বাধ্য হবে।
যে আপনার ধন্যবাদ। আমি জনাব এনসিপির যিনি নেতা রয়েছেন জনাব ওয়াসি, 5 আগস্টের পরে।